মামা এখন Shopping করা হচ্ছে, কি কিনছে?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর এখন বাজে ৫:৪৫টার মতো। ক্রিস স্কুলে যাবে, তাই তার খাবার করার জন্য রেডি করছি। আর আগে থেকে জল গরম করে ওর হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে রেখেছি। এখন একটা চাটু বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটা ময়দা লেচি করে রাখা ছিল, সেটাই এখন বেলে নিচ্ছি রুটি শেপ করে। ওই ময়দাটা গতকাল মেখে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ সকালে উঠে মাখতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর এক না হয় অনেক তাড়াতাড়ি উঠতে হবে। আজকে ক্রিসকে টিফিনে দেবো এগ চিকেন রোল, সেই কারণে ময়দাটা যেমন মেখে রেখেছিলাম, তার সাথে সাথে চিকেনটাও ফ্রাই করে রেখে দিয়েছিলাম। আজকে শুধু বানিয়ে দেব। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে রুটিটা ভালো মতোই শেখা হয়ে এসেছে। আর একটু সেঁকে নিয়ে তারপরে এর একদিকটা ভেজে নেব, আর অন্যদিকে আমি একটা ডিমও ফেটে নিচ্ছি। আমি ক্রিসকে তো আগে অনেকবারই এগ রোল টিফিন দিয়েছি, বাট কোনোদিনও এগ চিকেন রোল দিইনি। গতকাল চিকেন রাতে রান্না করেছিলাম, আর তার সাথে একটু চিকেন ভালো করে মেখে ম্যারিনেট করে নিয়ে সেটাকে ভেজে রেখে দিয়েছিলাম আজকে টিফিন দেবো বলে। এটা দেখেছেন কত সুন্দর ফুলেছে, তাই না? একদিকটা ভাজা হয়ে গিয়েছে, এবার ওটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। এরপর ওই ডিমের মধ্যে রুটির যে দিকটা আমি ভেজে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। দিয়ে একবার উল্টে নিয়ে আর একদিকটা ভেজে নেব। আমি অল্প তেলেই বানিয়েছি, খুব একটা তেল ইউজ করিনি। দেখুন কথা বলতে বলতে দুটো দিকই আমার ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এরপর চাটুর মধ্যে একদিকে পেঁয়াজ আর একদিকে চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আর অন্য কিছু দেবো না, শুধু এই এগ, চিকেন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে, আর এর মধ্যে tomato sauce, chilli sauce, bit লবণ আর চাট মশলা দেবো, আর কিছু লাগবে না। চলুন একে একে দিয়ে নিই। কয়েকদিন ধরে এই ভিডিওগুলো বানানো হয়ে গিয়েছিল, কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ এই কয়েকটা দিন একটু ব্যস্ত ছিলাম। তবে এবার রেগুলারই ভিডিও আসবে। তো চলুন ক্রিসকে ওই টিফিনটা আমি ভালো করে র্যাপ করে ওর টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। এখন বাড়ি ফিরেই টিফিন বানাতে শুরু করেছি। ক্রিসের পাপা অফিস যাবে, ওর অফিসে টিফিন দেওয়ার জন্য, আর ওর জন্য আজকে বানাচ্ছি আলুর পরোটা। আর আলুর পরোটা বানানোর জন্য আলুটা আমি ভাতের মধ্যেই দিয়েছিলাম, যেহেতু আমি সকালে রান্না করি একেবারে ওখানেই সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুটাকে মেখে নিয়েছি। আলুর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, বিট লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়েছি টমেটো কুচি। তারপর ওটা ভালো করে মেখে নিয়েছি। আর ওর মধ্যে একদমই জল ছিল না, খুব ড্রাই ছিল। আর অন্যদিকে আটা ময়দা মিশিয়ে ডোটা বানিয়েছিলাম, আর ওর মধ্যে দিয়েছিলাম লবণ, চিনি, অল্প করে সাদা তেল, কালো জিরে, আর তার সাথে দিয়েছিলাম কসুরি মেথি আর জোয়ান। অল্প করে এটা দিলে ফ্লেভারও হয় আর খেতেও সুন্দর হয়। এবার ওর মধ্যে পুরটা দিয়ে ভালো করে র্যাপ করে ওটাকে বেলে নিয়েছি। আমার কিন্তু এগুলো একদম ফেটে যায়নি, ভালোই ফুলেছে আর সুন্দর হয়েছে। দেখুন আমি চাটুর মধ্যে দিয়ে এক পিঠ এক পিঠ করে উল্টে নিচ্ছি। এতে সেঁকে নিয়ে তারপর যদি আমরা তেলটা দিই ভালো ফ্রাইও হয়, আর এটা কিন্তু ভালো ফোলে। আগে থেকে তেলে সরাসরি ভাজলে ভেতরটা একটু কাঁচা ভাব থেকে যায়। দেখুন কত সুন্দর ফুলেছে, তাই না? আমি এবারে এর মধ্যে একটু তেল দিয়ে এটাকে ভেজে নেব। আজকে ক্রিসেদের স্কুলে ফেভারিট টিফিন দেওয়ার কথা ছিল, তাই ওর জন্য ওই এগ চিকেন রোল বানিয়ে দিয়েছি, কারণ ওটা খেতে ওর ভালো লাগে। আর এদিকে ভাবলাম যে ওর যখন অত সুন্দর টিফিন দিচ্ছি, তো ক্রিসের পাপার জন্য আজকে একটু কিছু বানিয়ে দিই। ক্রিসের পাপা খুব একটা এই ভাজাভুজি টিফিন নিয়ে যায় না, মাঝে মধ্যেই নিয়ে যায়, তাই আজকে ওর জন্য আলুর পরোটাটাই বানিয়ে দিলাম। আর একেবারে একটু বেশি করেই বানিয়েছি, কারণ আমার আর মায়ের সকালের টিফিনটা হয়ে যাবে। কয়েকটা দিন খুব বৃষ্টির পর এখন যা রোদ উঠছে, ওকে যখন সকালে দিতে যাই ফেরার সময় তো পুরো ঘামে আমরা ভিজে যাই। আবার এখন যখন আনতে যাই, আমি তো রেগুলার স্নান করে যাই, কিন্তু মনে হবে যেন ফিরে এসে স্নান করি, এতটাই ঘামে ভিজে যাই। আসলে সকালে স্নান করে যাওয়ার একটাই কারণ, কারণ রান্না সেরে কাজ সেরে একদম ঘামে ভিজে যাই, তখন মনে হয় শুধু ড্রেসটা চেঞ্জ করে আনতে গেলে যেন ফ্রেশ মনে করি না। আর স্নান করে আনতে গেলে সময়টাও অনেকটা বাঁচে, কারণ আমি সকালে খাওয়া দাওয়া সেরে যদি স্নান করে একেবারে বেরোই তাহলে এসে আর স্নান করার টাইমটা যাবে না, সেই সময়টা আমি সেলাই করতে পারবো। সব দিক ভেবেই সকালবেলা স্নান করে যাওয়া। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা অমলেট ভাজা হয়ে গিয়েছে, এটা আমি টিফিনে খাবো, তাই ওটাও ভেজে নিলাম, আর একটাও ভেজে নেব মায়ের জন্য। চলুন সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ক্রিসের পাপার টিফিনটা একটু ঠান্ডা হতে দেবো। এখন ওর খাবারটা বেড়ে দিই, কারণ ও স্নান হয়ে এসেছে। খাবারটা দিয়ে তারপরে আমি ওর টিফিন খেতে বসবো, আর আমিও রেগুলার ওর এই ভাত খাওয়ার সময় টিফিনটা খেতে বসি। চলুন এই চক্করে আপনাদেরকে একটু আজ লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। ওইদিকে দেখতে পেলেন আজকে উচ্ছে আলু আর মাছের ডিম দিয়ে একটা ভাজা করা হয়েছে, আর তার সাথে করেছি ইলিশ মাছের ইলিশ বেগুন ঝাল, আর করেছি এদিকে ডিমের ঝাল, কারণ ক্রিস আবার এই ইলিশ মাছের শুধু এই ঝাল দিয়ে একদমই ভাত খেতে চায় না, তাই ওর জন্য ডিমের ঝাল করতে হয়েছে। চলুন এবার ভাতটা দিয়ে দিই। আজকে বিকালে ঠিক করেছি আজকে শপিংয়ে যাব, এখনও অনেক কিছু শপিং করতে বাকি আছে, যাদেরকে যা দেবো সেগুলো তো একদমই কেনা হয়নি। আগের দিন গিয়েছিলাম, অল্প দু একটা কিনে বাড়ি চলে এসেছি। আজকে যাব, যার যা বাকি আছে সবগুলো কিনে তবেই বাড়ি ফিরবো। ক্রিসের পাপা আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরবে বলেছে, তাই ফিরলে একটু রেস্ট নিয়েই তিনজনে চলে যাব।
ফ্যাশন ফ্যাক্টরিতে এই যে পাপা আছে, মামা এখন শপিং করা হচ্ছে। কি কিনছে এসব আছে। একটু বাইরে একটু মলটা ঘুরে গাইস। তো আছি শুজের কালেকশন, এটা ফ্যাশন ফ্যাক্টরি,
এখানের ভিডিও আগেও আপনাদেরকে আমি দিয়েছি। এখানে আমি আগেও শপিং করতে এসেছিলাম। এখানে সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যায় আর সব প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, পছন্দসই। আর আগের দিনে আমি কিছুটা শপিং করে গিয়েছিলাম, আর আজকে যেহেতু আমি বাকি শপিংটা কমপ্লিট করব, তাই আমি আগে থেকেই অনেক জিনিস নিয়ে এসেছি এক্সচেঞ্জ করার জন্য। কারণ আগেই জানিয়েছিলাম এখানে এক্সচেঞ্জে ভালো রকম একটা ভ্যালু পাওয়া যায়, মানে কুপন দিয়ে থাকে। তাই আমি সেই মতোই এক এক্সচেঞ্জ করার মতন জামা কাপড় এনেছিলাম। চলুন, আমি নিজে পোশাক আশাক পছন্দ করতে করতে আপনাদেরকেও মাঝে মাঝে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেব।
শুজের কালেকশন। এই মামা রেডি হয়ে গেছে,
কোথায় ট্রায়াল রুম এগুলো?
পড়ে যাবে। এই যে তোমার পিছনে দাঁড়িয়ে থাকি আমি।
এখন একটু রাতের দিকে, তাই আমরা একটু ফাঁকা ফাঁকা পেয়েছি। চলুন, আমি অনেক কিছু নিয়েছি এই ব্যাগের মধ্যে, ম্যাক্সিমামটা আমার জন্য। এবার ওইগুলোকে একটু ট্রায়াল করে দেখে নেব যে ঠিকঠাক ফিটিংস হচ্ছে কি আর ঠিকঠাক মানাচ্ছে কি। একটু লুজ ফিটিং হলে আমার অসুবিধা হয় না, বাড়ি গিয়ে ফিটিংস করে নিতে পারি, কিন্তু কোন কালারটা বা ড্রেসটা কীরকম কী গায়েতে মানাচ্ছে সেটা দেখতে হয়। ক্রিস আমি এইদিকে ট্রায়ালে গিয়েছি, ওর পাপাকে ডাকতে গিয়েছে, ওরাও আমার ট্রায়াল রুমের সামনেই বসে আছে। এখানে একটু এক্সচেঞ্জের অফারটা আপনাদেরকে বলে রাখি। এখানে এক্সচেঞ্জ করার জন্য কিন্তু 1 মাস টাইম দেয়, যেটা কিন্তু অনেকটা, অন্য জায়গায় এতদিনে সময় পাওয়া যায় না। অনেক সময় হয়ে থাকে, বিশেষত আমাদের মেয়েদের, যে বাড়িতে নিয়ে গিয়ে মনে হয় যেন এটা ঠিক পছন্দ হচ্ছে না, তখন কিন্তু ভালোভাবে এক্সচেঞ্জ করা যেতে পারে, যে টাইম চলে যাবে এমন কিছু না। চলুন এবার আমি ট্রায়াল রুমে সব একে একে ট্রায়াল করে দেখে নিই। আপনাদেরকে আমি পরে এই ভিডিওগুলো শেয়ার করব যে কী কী আমি এখানে কিনেছিলাম।
গাইস আমি বসে আছি গার্লস টাইম রুমের বাইরে।
এখানে আমি অনেক শপিং করেছি মেয়েদের শাড়ি বাদে, কারণ আমাদের ড্রাইভাররা আছে, তার সাথে অনেক বাচ্চা রয়েছে, বড়রা রয়েছে, সবার শপিং সেরেছি। আমরা 5 জন আছি, মানে আমি, বাবা, মা, ক্রিস, ক্রিসের পাপা, এইরকম করে বলছি। আসলে সবার কিনতে কিনতে অনেকটাই টাইম চলে যায়। বিশেষত দেখবেন কাউকে দিলে তো একটা জিনিস পছন্দ করা যায়, কিন্তু নিজের জন্য কিনতে গেলে অনেক ভাবনা চিন্তা করতে হয়। এটা তো আমার ক্ষেত্রে বেশিরভাগই হয়ে থাকে। চলুন, এখানে জুতোও দেখা হচ্ছে। আজকে বাবার জন্য একটা এখান থেকে জুতোও কিনেছি। আমাদের জুতোগুলো এখানে আজকে আমার নেওয়া হয়নি, অন্য দিন নেব, কারণ আগের দিন এসেছিলাম, এখানে ভালো জুতোর অফার ছিল। আজকে জুতোগুলোই সেরকম একটা ছাড় নেই। চলুন, একে একে শপিং করতে করতে অনেকটাই লেট হয়ে এসেছি, আর কয়েকটা কিনেই বাড়ির দিকে রওনা দেবো। আজকে সকলের ছুটি আছে, তাই এখনও পর্যন্ত কিনতে পারছি।
হ্যাঁ, এইটা চানা। সেই কখন বেরিয়েছিলাম, তাই খিদে পেয়ে গিয়েছিল, এখানে একটু খেয়ে নিচ্ছি আর একেবারে খাবারও কিনে নিচ্ছি। বাড়ি গিয়ে আজকে আর খাবার করব না। আজকে নিলাম ওই চানা, চিকেন আর তার সাথে নিয়েছি রুমালি রুটি। মাকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা এখানে ডিনারের জন্য খাবার কিনে নিয়েছি, মা যেন কিছু না বানায়। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।